নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ছোট আলু দিয়ে ডিমের তরকারিটা। এটা খেতে ভীষণ ভালো হয়। আমাদের রান্নাঘরের রোজ সাথী হলো ডিম। কোনো না কিছু কোনোভাবে আমরা ডিমটা প্রতিদিনই খেয়েই থাকি। চলুন কিভাবে বানিয়েছি সেটা একবার দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি আলু, তবে কিছুগুলো ছোট আলু আছে, কিছুগুলো বড় আছে। এগুলো সেদ্ধ করে নিয়েছি, বুঝতেই পারছেন এগুলো ছাড়াতে একটু সময় লাগবে। আর এরপরে আমি সেদ্ধ করে নেব। এই যে এখানে আলু সেদ্ধ করেছিলাম না, তারই জলে আমি একটু ডিম সেদ্ধ করে নেব। এখানে দিয়ে দিলাম 5-6খানা ডিম। তবে জলটা ঠান্ডা হয়ে গেছে, এখানে আরেকটু আমি জল দিয়ে দেবো। তবে জানেন, কুকারে সিটি লাগিয়েও যদি কেউ ডিম সেদ্ধ করতে চায় তো কোনো ভয় নাই, আমি অনেকবার বানিয়েছি। এখানে ভর্তি করে জল দিয়ে দিলাম, তাহলে ডিমটা সেদ্ধ হবে খুব ভালো। এখানে দিয়ে দেবো অল্প সামান্য নুন। গ্যাসটা আমি জ্বালিয়ে নিলাম, গ্যাসটা অফ করা ছিল। তো চলুন এগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর ফিরে আসছি। তো দেখুন এগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এখনও গরম আছে। এগুলো আমি উঠিয়ে আগে ঠান্ডা করে নিই। তবে ভাবছি ওইটাও ছাড়বো না, একসাথে উঠিয়ে দেখি পারি কি না, দেখা যাক। হ্যাঁ, এই তো পেরে গেছি, মনে হচ্ছে পড়ে যাবে। এ যা, পড়ে গেল। তো চলুন এগুলো আগে ঠান্ডা করতে দিই। তো ডিমগুলো বেশ গরম, ততক্ষণ আমি আলুগুলো ছাড়িয়ে নিই। এগুলো ছোট বড় দুটো মিলানোই আছে। তবে এই আলুগুলো এখনকার দিনে আলুগুলো একটু মিষ্টি মিষ্টি হয়ে যায়, তবে এই আলুগুলো না একদম মিষ্টি না, খেতে ভীষণ ভালো। তবে এর চেয়েও যে ছোটো আলুগুলো আছে না, সেগুলো খেতে আরও ভালো লাগে, কিন্তু সেগুলো ছাড়া তো ভীষণ কষ্ট হয়। তো চলুন এগুলো আমি আগে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপর ফিরে আসছি। আলুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, এবারে ডিমগুলো আমি ছাড়িয়ে নিই একইভাবে। তো দেখুন ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেল। এরপরে কাঁটা চামচ দিয়ে ডিমের গায়ে একটু ছিদ্র করে নেব, তাহলে এর মধ্যে কী হবে না, সব রকম মশলা ভালোভাবে ঢুকবে। এই একইভাবে আমি আলুগুলোও করে নেব। তবে এগুলো করতে একটু সময় লেগেছে, তবেই তো খেতে ভালো লাগবে। তো চলুন এগুলো আমার হয়ে গেছে, এরপরে কেটে নেব পেঁয়াজ। এটা আমার কাটা হয়ে গেছে, এদিকটা কেটে নিই। তবে এই রকম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, পুরোটাই আমি দেব, কেন আলু বেশ অনেকখানি আছে। মধ্যের এই শক্তটা ফেলে দেবেন। এরপরে পেঁয়াজটা আমি একদম রাফলি কেটে নেব, কেন কি আর্ধেকটা আমি পিষে নেব আর আর্ধেকটা আমি কুচি করে নেব। কিছুটা কুচিও দেবো তরকারিতে, ভালো লাগবে। আর দেখুন 4 কোয়া আমি রসুন নিয়েছি, এটা পেঁয়াজের সাথে পিষে দেবো।
তবে দেখবেন কিছু তরকারি না থাকলে সবার আগে কিন্তু ডিমের কথাটাই আমাদের সবার আগে মাথায় আসে। এমনি এমনি আলু খাবো কেন, তার চেয়ে দু তিনখানা ডিম এনে রান্না করে নিই, এটাই আমাদের মনে হয়। এখানে এরপরে পেঁয়াজগুলো আমি পিষে নেবো। টমেটোগুলো সরিয়ে রাখলাম, টমেটোগুলো পিষবো না, টমেটোগুলো এমনি কাটাই দিয়ে দেবো। ডিমের আমলেটের তরকারিটাও কিন্তু ভীষণ ভালো হয়। এই কিছুগুলো পেঁয়াজ আমি রেখে দিলাম, এগুলো তরকারির মধ্যে দেবো। তবে এগুলো এত বড় রাখবো না, একটু চাকুই করে কেটে নেব। চাকুই করে একটু ছোটো ছোটো পিস করে নিলাম। সবগুলো আমার কাটা হয়ে গেল। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো অল্প হলুদ, দিয়ে দিলাম নুন। প্রথমে আমি আলু আর ডিম একসাথে ভেজে নেব। খুব বেশি হার্ড করে ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম একটু কাশ্মীরি রেড চিলি, যাতে কালারটা ভীষণ ভালো আসে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে আমি উঠিয়ে নেব। খুব শক্ত করে ভাজলে না ভেতরের মধ্যে মশলা ঢুকবে না, হালকা ভেজে নেবো যাতে হলুদ আর লঙ্কার কালারটা চলে আসে। ব্যাস, এখানে আমি সেম তেল, আর তেল দেবো না, সেম তেলের মধ্যেই দেবো একটু পাঁচফোড়ন। আপনারা চাইলে অন্যরকম ফোড়ন দিতে পারেন। পাঁচ ফোড়নে কি না অনেক রকম ফোড়ন থাকে, তো সেই জন্য আমার পাঁচ ফোড়নটাই ভালো লাগে। দিয়ে দিলাম টমেটো আর পেঁয়াজ কুচি, দুটোই একসাথে দিয়ে দিলাম। তবে আমি আর তেল দেবো না, এই তেলেই রান্না করে নেব। দিয়ে দিলাম যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য জল, দিয়ে দিলাম এক চামচের মতন ধনে গুঁড়ো। চামচটা ছোটো বলে এখানে 2 চামচ দিলাম, এটা চায়ের চামচের 1 চামচ আছে। আর এখানে দেব একটু হলুদ। ব্যাস, ভালো করে আমি এটা ভেজে নেব। তবে নুন আমি এখন দেব না, কেন কি ভাজবার সময় আমি নুন দিয়েছিলাম না, সেই জন্যে আর আমি নুন দিলাম না। হলুদটা আমার কম মনে হচ্ছিলো, তাই আরেকটু দিয়ে দিলাম হলুদ। এইখানে এরপরে কষানো হয়ে গেছে। এবারে ডিম আর আলু আমি একসাথেই দিয়ে দেবো। তো দেখুন আমার এটা একদম কষে এসছে। এরপরে দিয়ে দেবো অল্প সামান্য জল, খুব বেশি এখানে তেল দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম দুখানা তেজপাতা, দিয়ে দিলাম একটু গরম মশলা। তবে এটা আমি রাত্রে রুটির সাথে খাবো, সেই জন্যে আমাকে একটু ঝোল ঝোল রাখতে হবে। তো আমি চেক করে দেখলাম নুনটা একটু দিতে হবে, দিয়ে দিলাম অল্প সামান্য জল।
ব্যাস, একটু ফুটে উঠলেই তরকারিটা আমার একদম হয়ে যাবে। এরপরে এইখানে দিয়ে দেবো একটু চিনি। আমার মা বলতেন যে একটু চিনি যদি না দেওয়া হয় তরকারিটা খেতে নুন নুন লাগে। দেখবেন কেউ যদি বলে দেয় তখন আপনারও মনে হবে হ্যাঁ নুন নুন লাগছে। তো সেই জন্য আমারও যেন মনে হয় চিনি না দিলে যেন নুন নুন লাগছে। দিয়ে দিলাম ধনে পাতা। আমার তরকারিটা একদম রেডি হয়ে গেল। চলুন এটা পরে নামিয়ে নেব। রাতে রুটি বা ভাত যে কোনো সাথে এটা খেতে অসাধারণ লাগে। আর ছোটো ছোটো আলুর তরকারি না, আমার এমনিও আলুর দমও ভীষণ ভালো হয়। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে বন্ধু হয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল আসবো আবার নতুন রান্না নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.